যুবলীগ আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন। একটা সময় খুব শক্তিশালী সংগঠন ছিল। বিশেষ করে দু হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের পরাজয়ের পর এবং এক এগারো সরকারের সময় আন্দোলন লড়াই সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সংগঠনটি। এরপর পরিবার বৃত্তে জিম্মি হয়ে ধ্বংস হতে শুরু করে যুবলীগ। বিশেষ করে দু হাজার উনিশ সালের তেইশে নভেম্বর দলের জাতীয় কাউন্সিলের পর সংগঠনটি তার ঐতিহ্যগত চরিত্র হারায়। এ সম্মেলনে চেয়ারম্যান নির্বাচিত হন সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ ফজলুল হক মনির ছেলে শেখ ফজলে শামস পরশ। সাধারণ সম্পাদক নির্বাচিত হন মাইনুল হোসেন খান নিখিল। শেখ ফজলে শামস পরশ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর সংগঠনের কলকাঠি নাড়তে শুরু করেন তার স্ত্রী আইনজীবী নাহিদ সুলতানা যুথি। মাইনুল হোসেন খান নিখিল সাধারণ সম্পাদক হলেও তার স্বাক্ষর করা ছাড়া তেমন ক্ষমতা ছিল না বলে প্রচার ছিল সর্বোচ্চ। পরশ যুথিকে খুশি করতে পারলেই মিলত সংগঠনের পদ পদবি। ম্যাডাম যুথি থেকে হয়ে ওঠেন যুবলীগের শাসক যুথি। তাকে টাকার যোগান না দিলে কাউকে নিস্তার দিতেন না। নিজের অনুসারীদের নিয়ে গড়েন শক্তিশালী সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমে কোটি কোটি টাকার বিনিময়ে জেলা উপজেলায় কমিটি বিক্রি হয়েছে। পরশ যুথি দম্পতির কীর্তিতে দৈত্য সংগঠনে পরিণত হয় যুবলীগ। যুবলীগের ক্ষমতা ব্যবহার করে যুথি হতে চেয়েছিলেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক। যুথির বিতর্কিত রাজনৈতিক কর্মকাণ্ড দু হাজার চব্বিশ পঁচিশ সালের সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে চাঞ্চল্যকর পর্যায়ে পৌঁছায়, যেখানে তিনি ভয়ভীতি ও শক্তি প্রয়োগের মাধ্যমে জয়লাভের চেষ্টা করেন। তার নির্দেশে যুবলীগের কর্মীরা অস্ত্রসহ নির্বাচনী প্রাঙ্গণে প্রবেশ করে হামলা চালায়, যা আদালত প্রাঙ্গণে আতঙ্কের সৃষ্টি করে। পরশ যুথির চাহিদা মেটাতে কেন্দ্রীয় ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং অনেক জেলা নেতারা স্থানীয় চাঁদাবাজি টেন্ডারবাজিতে জড়িয়েছেন। চাঁদাবাজি টেন্ডারের বড় অংশের ভাগ পেতেন যুথি। টাকার নেশায় সংগঠনকে ধ্বংস করে দিয়েছেন যুথি। যুথির নেতৃত্বে যুবলীগের নেতারা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল, যা ছিল আওয়ামী লীগ সরকারের জন্য চরম বিব্রতকর। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরম বিরক্ত হয়েছিলেন। যুথিকে সহ আইন অঙ্গনে যারা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিলেন তাদের গ্রেফতারের নির্দেশও দেওয়া হয়েছিল। যুথিকে ধরতে পরশের বাসায় অভিযানও পরিচালনা করে ডিবি পুলিশ। যুবলীগের একাধিক নেতা জানান, পরশ যুথি যুবলীগকে টাকা বানানোর মেশিন হিসেবে ব্যবহার করেছেন। আওয়ামী লীগের সহযোগী সংগঠনের মধ্যে অন্যতম সংগঠন যুবলীগ হলেও পরশ নিখিল দায়িত্বে আসার পর এটা সবচেয়ে দুর্বল সংগঠনে পরিণত হয়, কারণ কেন্দ্রীয় নেতৃত্বে কোটা সিন্ডিকেট চালু করা হয়। সাবেক ছাত্রনেতা ত্যাগী পরীক্ষিতদের বাদ দিয়ে কোটি কোটি টাকার বিনিময়ে হাইব্রিডরা পদ নিয়েছেন। সবকিছু হয়েছে পরশ যুথির কারণে। টাকা দিয়ে যারা নেতা হয়েছিলেন তারাও নানা অপকর্ম করে টাকা কামিয়েছেন। সংগঠনের নাম ভাঙিয়ে বিভিন্ন দপ্তরে চাঁদাবাজি করেছেন। নাম প্রকাশ না করার শর্তে চারটি জেলা যুবলীগের একাধিক নেতা জানান, যুবলীগ চেয়ারম্যান ফজলে শামস পরশের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে আগে যুথির অনুমতি নিতে হতো। এটা ছিল যুবলীগের অলিখিত নিয়ম। এছাড়াও যুবলীগের নেতারা যখন যে জেলায় যেতেন সে জেলার সব পর্যায়ের নেতাদের প্রোটোকল দিতে হতো। কেউ কোনো কারণে না এলে তাকে ফোন করে গালিগালাজ করা হতো।
জানা গেছে, পাবনার মেয়ে অ্যাডভোকেট যুথির স্থানীয়ভাবে তেমন কোনো পরিচিতি নেই। তার বাবা অধ্যাপক আবু সাইদেরও কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে যুথি রাজধানীতে বসবাস শুরু করেন। দ্বিতীয় বিয়ে করেন যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশকে। পরশ চেয়ারম্যান হওয়ার পর থেকেই আইন অঙ্গন সহ সর্বত্র যুথির প্রভাব বেড়ে যায়। যুবলীগের কমিটি গঠন, সংগঠন নিয়ন্ত্রণ সহ নানা বিষয়ে হস্তক্ষেপ শুরু করেন।